কুরুক্ষেত্র শেষ হয়ে গেছে কবে? উত্তরা আজও কাঁদে, কোথা অভিমন্যু? পাণ্ডুর চাঁদ অস্ত দ্বৈপায়নে, দুর্যোধনের স্পর্ধিত উরুভঙ্গ, বিবেক জ্বালায় নিছক যন্ত্রণারা আত্মহননে মরে কি কাব্যসুধা? যদিও সন্ধ্যা নামে ভারী ধোঁয়া বুকে, তবু অতৃপ্ত নাগরিক জীবনেরা, মৃত আত্মারা শ্লোক গাথা বুকে নিয়ে শুয়ে আছে কোন পাথরের ভারী চাপে।
সব শেষ, ভাগ ফলে থাকে শুধু শূন্য।
ছোড়ো বাতাসের মত্ততা হু হু করে। কুরুক্ষেত্র শেষ হয়ে গেছে কবে? তার ফলাফল শহরে নগরে গ্রামে এখনো হিসেব মেলে না। মাথার সংখ্যা, মৃত যোদ্ধারা কে কোথায় কোনখানে? লাল মাটি জানি আর উর্বর হবে মনুষ্য দেহ রক্ত মাংস হাড়ে।
শৃগালে শকুনে মেতেছে মহোৎসবে।
লেখা থাকবে কি নারকীয় অভিধানে? ইতিহাস লেখা শুধু কি বিড়ম্বনা? মৃতের খবর নিজস্ব সংবাদে। তবু এখনো মাতা সুভদ্রা কাঁদে, কুরুক্ষেত্র শেষ হয়ে গেছে কবে?